সিইও দফতরে যাওয়ার সময় Suvendu Adhikari তিনি ঠিক কি বলছেন একবার শুনবো।
Election Commission তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা। আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে আসব, এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য। কারণ অরুণ গোড়াই, আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি, তিনি বলেছেন এটা আমি করিনি, আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন এবং এটা একটা জায়গায় ঘটেনি, গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলেই তুলিয়েছে এখানকার প্রশাসন, আইপ্যাক তৃণমূলের ভোট করানোর জন্য। এতে তারা সুফল পেয়েছে একুশে এবং চব্বিশের নির্বাচনে। আমরা এবারে এগুলো করতে দেব না, আমরা বেরিয়ে এসে বাকিটা বলবো।
মুর্শিদাবাদের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল শুভেন্দু বাবু।
দুদিন যদি পুলিশ ফোন না ধরে, আপনি সেই পুলিশকে দিয়ে কেন ছাব্বিশের ভোট করবেন? এই তো সিট বলে দিয়েছে যে দুদিন ধরে পুলিশ, রাজ্য পুলিশ মানে মমতা পুলিশ জনগণের ফোন ধরেনি, তাহলে ভোটের দিন আর ভোটের আগের দিন ফোন না ধরলেই ঝামেলা মিটে গেল, যা আর হয়ে যাবে। তাই তো হয় বাংলায়। আমরা এই দুটো বিষয় নিয়ে এখানে যাব। আমাদের পার্টির প্রতিনিধি শিশির বাজরিয়াও আছেন, চিফ হুইপ শঙ্কর ঘোষ সহ প্রায় পঁচিশ জন মতো এমএলএ যারা আজকে বিধানসভায় এসেছিলেন তারা আমরা যাব। আর ওনাদের আমরা পাঁচটার মধ্যে শেষ করতে চাই, কারণ ওনাদের পাঁচটা থেকে একটা গুরুত্বপূর্ণ ভিসি আছে।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী সহ বিধায়ক নেতারা নির্বাচন।
আপনারা দেখলেন সিইও দপ্তরে গেলেন Suvendu Adhikari, ভোটার তালিকায় ভুতুরে ভোটারের যে নাম সেই নিয়ে কথা বলতে গেলেন। সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
দেশের করোনা গ্রাফ ঊর্ধ্বমুখী। দুশো সাতান্ন থেকে গত সাত দিনে দেশে অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে এক হাজার নয়। করোনা আক্রান্তরা হাসপাতালে চিকিৎসাধীন হচ্ছেন এমন খবর আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম থেকেও পাওয়া যাচ্ছে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ন মাসের এক সদ্যজাত এবং পঞ্চান্ন বছর বয়সী এক মহিলা করোনা আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। বাইশে মে ওই ন মাসের সদ্যজাতকে ভর্তি করা হয়েছিল কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে। তার কারণ ওই সদ্যজাতের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল। এর পাশাপাশি পঞ্চান্ন বছর বয়সী ওই মহিলা তিনিও শ্বাসকষ্টজনিত সমস্যা, জ্বর, কাশি নিয়ে হাসপাতালে আসেন বলে চিকিৎসকেরা জানাচ্ছেন। তারও কোভিড আরটিপিসিআর করা হয় এবং সেই রিপোর্ট পজিটিভ আসায় তাকেও আইসোলেট করে রাখা হয়েছে হাসপাতালের একটি ওয়ার্ডে। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য যে দুজনের শারীরিক অবস্থাই এই মুহূর্তে স্থিতিশীল রয়েছে। তারা হাসপাতালে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করলে কি কি ব্যবস্থা নিতে হবে তার একটা প্রস্তুতি রেখে দিয়েছেন, বাকিটা স্বাস্থ্য ভবনের নির্দেশের অপেক্ষা।
প্রতীক রায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।